একটা কথা মনে রাখবেন তিপ্পান্নার আমি মানুষের আমি নেতৃত্ব দিয়েছি আমরা সত্তাকে আশ্রয় নেই নেই শান্তি ছিল সত্তাশিক রায়ু চেয়ারম্যান ছিলেন তার মদতে রাতের অন্ধকারে ভোট পেলে তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল ভয় পাই না বাষট্টি সালে

কারো চোখ রাঙা আমরা ভয় পাই না রায়গুড়া একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান গণতন্ত্র বিরাজ করছে এই হলে আমরা কোন সামরিক বাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেবলেন চল্লা আজকের গতকালকে ঘটনা এই ঘটনা না এই ঘটনা পরিকল্পনাকারী তারা

দেশগুলো আপনাদের কাছে আমার অনুরোধ আমি এক লক্ষ টাকা যে রুগের সন্ত্রাস নিতে পারবেন আপনার চলে এই আশ্রয় আপনার ছেলেকে সন্ত্রাসী বাড়িয়েছেন চৌধুরী ভাসুর চেয়ারম্যান ভাড়া হোক ও চেয়ারম্যান সবাই হত্যার সাথে জড়িত ছিল না হল আর আকার পথগুলি বন্ধ করে দিল ভাড়া তরিতে এবং সাহিদাবাদের এইখানে

चई जे, तो जे, तो जे तो आमी बोलते हैं बात घंटा तो बंदे जो भी आप उन्हें एक्सरसाइज करना पारे बात घंटा पारे किंतु आप लोग ताल बोलते हो जेला गांव गांव कौन तो जैसना ता। तो जैसना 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 आज कर ना जैसना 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 तो कैसे करना आरोग्य कर आरोग्य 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 आरोग्य

আপনারা তো ভুল পাবেন না অবস্থাতে শান্ত করতে পারবেন না রায়পুরাকে নির্বাচনে পরে আমি প্রতি রাজনীতি করি না আমি করে নিজের কোন ক্ষতি করি নাই আমি বলতে চাই যেমন পাঁচ দুই ঘন্টার মধ্যে যদি আপনার একশো না যান

আমরা ইমেডিয়েটলি দ্রুত ক্লাস দ্রুত বিচারের আইনে তাদের শাস্তি দেওয়া হোক এই বলি আমি সুবরের আত্মার ভাগের কামনা করছি